হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি পাকা আমের একটা রেসিপি। এটা লাগছে আমার তিনটে আম নিয়েছি, পাকা আম। এখানে সুজি নিয়েছি, আমুল দুধ নিয়েছি এক প্যাকেট, কাজু, পেস্তা আর সামান্য চিনি, আর নিয়েছি ঘি। এখন আমি আমগুলো ছাড়িয়ে প্রথমে গাতটা বের করে নেব। আমের গাতটা এরমভাবে বের করে নিয়েছি ছাঁকনিতে চেপে চেপে ছেঁকে, যাতে ছিলকাটা না যায়। কাজুগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছি, পেস্তাটাও কেটে নিয়েছি, চিনি, এই যে গাতটা বের করে নিয়েছি, আর সুজি, ঘি আর এই যে দুধের প্যাকেট। ঘিটা আমি দিয়েছি, দু চামচ ঘি দিয়েছি, দু চামচ ঘি দিয়েছি। ঘিটা গলে গেলে আমি সুজিটা দিয়ে দিচ্ছি। তোমরা যে যেই মাপের করবে সেই আন্দাজে দেবে। সুজিটার মধ্যে আমি সামান্য এলাচ গুঁড়ো দিচ্ছি, খুব সামান্য, দেখো। আর দেবো কিছুটা কাজু, সবটা দেবো না। সুজিটা আমার কিছুক্ষণ ভেজে নিয়েছি আমি, এইবারে চিনিটা দেবো। দেখো ভাজা হয়ে গেছে। এবারে এই আমের গাতটা দিয়ে দেবো। আঁচটা কিন্তু একদম সিম রেখেছি। এই সময় আমি এই দুধটাও দিয়ে দেবো, পুরো এক প্যাকেট দুধ আমি দিয়ে দিলাম। দেখো সুন্দর করে আমি মিলিয়ে দিয়েছি দুধটা।
দেখো এটাকে শুকনো, একদম শুকনো করতে হবে। আমি একদম শুকনো করে নিচ্ছি। আঁচটা কিন্তু মিডিয়াম রাখতে হবে। মিডিয়াম কেন, একটু লোই রাখলে ভালো হয়। দেখো আর একটু শুকনো করে নেব। তোমরা একবার এরকমভাবে বানিও, খেও, আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে যে এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো। ভালো লাগলে নিজেদের বন্ধুবান্ধবদের কাছে একটু শেয়ার করো। মিষ্টিটা নিজেদের স্বাদ অনুযায়ী দেবে। আমি একটু মিষ্টি কম লাগছিলো, আবার একটু দিলাম। ওটা নিজেদের স্বাদ অনুযায়ী, যে যেরকম মিষ্টি খাও সে আন্দাজে। দেখো শুকনো হয়ে এসছে, ঠিক আছে? এটা আমার পাক দেওয়া হয়ে গেছে। প্লেটে একটু ঘি মাখিয়ে তারপরে এটাকে ঢেলে দিয়েছি। উপর থেকে একটু কাজু আর পেস্তা ছড়িয়ে দিয়েছি। এবারে কিন্তু আমার এখন এটা হয়নি। এবারে আমি এটা একটু ঠান্ডা হলে ডিপ এমনি নর্মাল ফ্রিজে রেখে দেবো। তারপরে তোমাদের বের করে এটা আমি দেখাবো। আমি দু ঘন্টা এটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, এবারে বের করেছি, কেটে তোমাদের দেখাচ্ছি। বরফিগুলো আমার কাটা হয়ে গেছে। এই আমের বরফি তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে জানিও, আর তোমরা এটা একবার করে খেও। সব বন্ধুদের অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের রেসিপি এখানেই শেষ করলাম।